Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো দুর্দান্ত স্বাদে পোনা মাছের ঝোল। আমি আজকে দুটো পোনা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নেব। প্যানে তেল দিয়ে পোনা মাছ দুটো ভেজে নেব। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে সেই সময় একটি মশলা তৈরি করে রাখব। ওয়ান ফোর স্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো জল দিয়ে গুলে রাখব। দুটো সাইডে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে টু টেবিল স্পুন তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে একটি তেজপাতা ও সামান্য জিরে ফোড়ন দেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বের হলে কেটে রাখা আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা বেগুনগুলো ছেড়ে দেব। বেগুন দিয়ে হালকা করে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে ভেজে নিয়ে স্বাদ মতো নুন ও গুলে রাখা মশলাটা দিয়ে দিব। ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করাতে ঝোলের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দিয়ে আরও তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব। গরম ভাতে এরকম একটি মাছের ঝোল থাকলে আর কিছুই লাগবে না।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি আলু বেগুন দিয়ে পোনা মাছের ঝোল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমার রেসিপিটি ফলো করে এইভাবে পোনা মাছের ঝোল বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।